Hey guys, welcome back to my channel Debika Saha vlogs. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, স্ক্রিপ্ট করবেন না। চলুন ভিডিওতে দেখা যাক।
দেখো বন্ধুরা, আমাদের এখানে সকাল সকাল কি জোরে বৃষ্টি এসছে। আর দেখো আমাদের টিনের চাল তো বেশ বৃষ্টির সাউন্ডটা সুন্দর করে উপভোগ করা যায়। এত জোরে বৃষ্টি এসছে, দেখো চারিদিকে কি জোরে বৃষ্টি এসছে। আর আপনাদের ওখানেও বৃষ্টি এসছিল নাকি জানাবেন।
বলবো
তো দেখো এরপর রান্না বান্না করে একেবারে সব তরকারি নিয়ে প্রায় চলে এসছি।
ভাত খাবো এখন। ভাত হয়েছে, ডিমের ঝোল হয়েছে, কুমড়ো ভাজা হয়েছে।
দেখো এবার মা বলছে আমাদের কি কি রান্না হয়েছে। আজকে রান্না করেছি ছোট ছোট করে কুমড়ো ভেজেছি আর ডিমের কষা করেছি।
বলবো এই যে ভাত খাবো এখন।
এবার আমি আর মা ভাত খাবো।
ভাত হয়েছে, ডিমের ঝোল হয়েছে, কুমড়ো ভাজা হয়েছে।
তো আপনাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলা। তারপর দেখো খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম।
আজকে এই পর্যন্ত, আর কিছু হয়নি আজকে রান্নাঘরে, এখন খেতে বসবো।
তারপর বিকেলে উঠতে মা বললে একটু চা করে দিতে, ওই জন্য দেখো মার জন্য চার জলটাও বসিয়ে দিয়েছি। এবার চিনিটাও দিয়ে দিয়েছি, চাও দিয়ে দিয়েছি। আর দেখো মার জন্য চা প্রায় হয়ে গেছে, এবার মাকে চাটা দিয়ে দেবো খেতে। এবার আজকের বিকেলবেলা কেমন জানি একটু বেগুনি বেগুনি করছিল মনটা, ওই জন্য মাকে বললাম যে একটুখানি বেগুন কেটে দিতে আর একটু বেসন এনে দিতে দোকান দিয়ে। ওই জন্য দেখো মা কি সুন্দর পাতলা পাতলা করে বেগুনের স্লাইসগুলো করেছে। এরপর দেখো আমি ব্যাটারটা গুলিয়ে নিয়েছি, বেসনটা সুন্দর করে ফাটিয়ে একদম গুলিয়ে নিয়েছি। এরপর দেখো বেগুনগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবার বেগুনটা বেগুনিটা ভাজবো। দেখো মা কত সুন্দর পাতলা পাতলা করে কেটে দিয়েছে। এবার কড়াইটা বসিয়ে দিলাম উনুনে। কড়াইটা প্রায় গরম হয়ে গেছে। তারপরে তেলটা এবার দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করব এবার। তেলটা ভালো করে গরম না করলে না বেগুনিটা ভালো হবে না। তারপর দেখো আস্তে আস্তে আমি ব্যাটারটার ওপর বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর আগে কখনো বেগুনি ভাজিনি। আজকের মাকে বললাম যে একটু আমি ভাজি, মা বলছিল বা করে দেবে, কিন্তু আমি বলি না, আমি একটু ট্রাই করি দেখি পারি কি না।
তারপর মা বললো করো। তারপর দেখো আমি আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমার এত ভয় লাগছে, তেলটা একদম হিট হয়ে আছে। তারপর দেখো আমি সুন্দর করে করতে পারছি না, কেমন এমনি ভালো হয়েছে, ফুলেছে, কিন্তু এই দেখো এই সাইডে ওই ফুলুরিগুলো বেশি পড়ছে যেন আমার হাতে। তারপর একটু উল্টে পাল্টে দিলাম, দুটো বেগুনি আমি ভাজলাম। তারপর মাকে বললাম যে নাও তুমি ভাজো এবার, আমার দ্বারা হচ্ছে না ভালো। তারপর দেখো মা কত সুন্দর করে ভাজছে আস্তে আস্তে। দেখো কি সুন্দর ফুলেছে না বেগুনিগুলো। দেখো আমাদের বেগুনিগুলো কত সুন্দর হয়েছে। তোমরা খাবে তো চলে আসো সন্ধেবেলা। এরপর দেখো মুড়ি নিয়ে চলে এসেছি প্লেটে প্লেটে করে। মা আর আমি এবার মুড়ি খাবো। মুড়ি নিয়েছি আমি, একটু চানাচুর নিয়েছি, দুটো বেগুনি নিয়েছি। এখন বেগুনি খাবো, বেগুনি দিয়ে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে খাবো। আর মা আর আমি বসে বসে এবার টিভি দেখবো। তা আমরা এখন বেগুনি খাই। আর ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন বন্ধুরা, টাটা।